Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের তেমন কোনো রেসিপি দেখাচ্ছি না, সিন্নি বানানো দেখাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখে থাকো। প্রথমে দেখো আমি ডাবের জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে 12টার মতো কলা নিয়ে নিয়েছি। নিয়ে দেখো আমি হাফ কেজির মতো গুড় নিয়ে নিলাম। তোমরা এর থেকে ঝোলা গুড়টাও নিতে পারো, আমি ঝোলা গুড়টা পাইনি তাই এই গুড়টা নিয়ে নিয়েছি। তো তোমরা এই গুড়টাও নিয়ে নিতে পারো, যে কোনো দোকানে কিন্তু এই গুড়টা পাওয়া যাবে। এটা আমার হাফ কেজি ছিল। তো দেখো এবার গুড়, কলা আর নারকেলের যে জলটা দিয়ে ভালো করে আমি কলাগুলোকে মেখে নিচ্ছি। কেন এইভাবে কিন্তু আগে থেকে কলাটা না মেখে নিলে ময়দার সাথে কিন্তু ভালো করে মাখা যায় না, তাই এইভাবে আমি আগে থেকে কলাটা মেখে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ। আশা করছি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। যে কোনো পুজোতে তোমরা এরমভাবে সিন্নি কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারো, সেটা বড় ঠাকুরের পুজো হোক বা যে কোনো পূর্ণিমা পুজো হোক, যে কোনো পুজোতে। আমি এটা পূর্ণিমা পুজোর জন্যই বানিয়েছি। আর তোমরা সবাই জানো সিন্নির কিন্তু মাপটা সবসময় একই নিতে হয়, যে পরিমাণে আটা নিতে হয় সেই পরিমাণেই কিন্তু সব কিছু নিতে হয় মাপ অনুযায়ী। হাফ কেজি হলে হাফ কেজি, 250 হলে 250, যে যেরকম বানাতে চাইবে সেরকম বোঝা। এবার দেখো আমার হাফ কেজি গুড় ছিল, আমি হাফ কেজি আটা দিয়ে দিলাম। প্যাকেটটা পুরো আমার হাফ কেজি আটাই ছিল, তো হাফ কেজি আটাটাও পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো গুড়টা, নারকোল গুড় আর কলা আর ডাবের জলটা দিয়ে ভালো করে আমি একটা স্মুথ মেখে নেব। অল্প অল্প করে করে মেখে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখো আমি এক প্যাকেট দুধও দিয়ে দিচ্ছি। দুধটাও কিন্তু একবারে দেবো না, একটু একটু করে ঢালবো, কারণ একবারে দিলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যাবে। আর সিন্নি তোমরা সবাই জানো খুব বেশি মোটা খুব বেশি পাতলা কিন্তু হয় না। তো দেখো এরকমভাবে দুধ ঢালতে ঢালতে আমি এটাকে মেখে নিচ্ছি। তো দেখো মোটামুটি পুরোপুরি আমার মাখানো হয়ে গেছে। এবার দেখো আমি অল্প পরিমাণে নারকোল কোড়া দিয়ে দিলাম, একটু পরিমাণে কাজু কিশমিশও দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি কয়েকটা খেজুরের টুকরো দিয়ে দিলাম, একটু এলাচের গুঁড়োও দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে একটু আদা দিয়ে দিচ্ছি। আদাটাও তোমরা কেউ চাইলে দিতে পারো, নাহলে না দিতে পারো। আদা দিলে কিন্তু সুন্দর একটা টেস্ট হয়, তাই জন্য সেটা আমি দিলাম। আর দেখো সামান্য পরিমাণে একটু মধুও দিয়ে দিলাম। এই মধু দিলেও কিন্তু খুব ভালো একটা টেস্ট হয়। তো সব দেখো সব কিছু দিয়ে একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে রেখে দেবো। তো আমার এই সিন্নি বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্টে।